জি,
এই কত বিঘা জমির উপর ভুট্টা রোপণ করা হয়েছিল এখানে?
ভুট্টা তো এখানে প্রায় হলো ছয় সাতশো বিঘা জমির ভুট্টার আবাদ হয়েছে।
ছয় সাতশো বিঘা,
জি,
এখানে বর্তমানে লাখের মতো আছে।
এক লাখ টাকা বিঘা,
হ্যাঁ, নিচে আশি, উপরে লাখ।
আশি হাজার টাকা উপরে এক লাখ টাকা বিঘা। আচ্ছা,
ইনশাল্লাহ আপনাদের মানিকগঞ্জের লোকই তো এই যে বাসা দিছে, এই যে বাসা বুসা দিয়ে, এই যে বাসা, হ্যাঁ কমপক্ষে পাঁচ সাতটা বাসা দিয়া জমি আমি দিছি, কিন্তু এরাই আবাদগুলো করছে।
এই যে বাসা, এই টিনের ঘর একটু করবেন?
ইনশাল্লাহ দিতে পারবো। এই যে দেখেন না, এই মাঠ যা আছে সবই আমাদের বংশ বলি আমাদের, কারণ ওই যে পদ্মা নদীর ওই পর্যন্ত আমরাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও তাই না?
হ্যাঁ, এবং দুইটা সামে প্রায় হাজার বারোশো বিঘা জমি এই লোকজন নিয়ে আবাদ করি, গরু বাছুর পালি। সবচেয়ে বেশি আবাদ হলো আমাদের গরুর।
তাই এখানে কি গত বছর পানি উঠছিল?
এখানে গত বছর সামান্য উঠছে, উঁচু জায়গায় উঠে নাই, দুপা দুপা উঠছে, খুব কম পানি। দুই বছর ধরে বর্ষা খুব কম হয়।
মানে দুই বছর ধরে পানি ওইরকম ভাবে উঠে না, আর যদি বা উঠে হয়তো পাঁচ দিন সাত দিন, কতদিন থাকে?
জি না, আমাদের এখানে পানি থাকলে খুব হলে পাঁচ সাত দিন এক সপ্তাহ থাকে।
পাঁচ সাত দিন এক সপ্তাহ যদি বা উঠে।
নদী আল্লাহ খুব ভালো রাখছে, চুরি ডাকাতি বদমাশি, এই যে আমরা হাজার হাজার মন ভুট্টা খেয়ে দিই, আমাদের এখানে কেউ ধরে না।
আচ্ছা আচ্ছা, তা এইভাবে খেয়ে দেন, এইভাবে থাকে, এই যে ভুট্টা করে ছিল এইভাবেই ছিল।
এই এখানেই থাকে সব, এখানে এইখানে এখানে মারাই হয়, এখানে থাকে। রাত্রে আমরা কেউ পাহারা দিই না, আমাদের গরু বাছুর বাইরে থাকে।
তাই
আল্লাহ আমাদেরকে অনেক ভালো রাখছে। কারণ আমাদের
আলহামদুলিল্লাহ।
আছে বোঝেন নাই?
তাহলে ভাই আমার একটু ড্যান্সে দিয়ে আমি একটু দেখি বাস্তবটা কিরকম।
আচ্ছা দেখেন দেখেন,
ওরে বাবা, হাই হে রে, সিরিয়াস অবস্থা ভাই।
দেখছেন দেখছেন? হ্যাঁ,
এমনি এমনি করে দি দি সরেন তো দেখি, এভাবে যান কেমনে?
আচ্ছা আপনি
ভাই সে আমার তো পাও কেমন ব্যথা হয়ে গেল, ঘাড় ব্যথা হয়ে গেল। ওই ডাম আছে ডাম।
তাহলে আমরা
আপনার নাম্বারটাকে দেওয়া যাবে?
করবো না। হ্যাঁ, আমার নাম্বার zero one seven two seven six
বলেন তো একটু। Zero one seven two seven
six double eight.
six double eight. এই চরে যদি আপনারা কেউ আসতে চান এবং এই কাকার নাম্বারটি নিতে চান, এই চরে যদি খামার করতে চান, সস্তা জমির উপরে যদি বাড়ি করতে চান, তাহলে অবশ্যই এই ভিডিওটি পুরাটুকু দেখতে হবে। পুরো ভিডিওটুকু দেখলেই আপনারা নাম্বারটা পেয়ে যাবেন। আমি অর্ধেক নাম্বার প্রথমে দিয়েছি এবং পুরো নাম্বারটি ভিডিও মাঝখানে দিয়ে দিয়েছি। আমি এই মুহূর্তে যাচ্ছি মানিকগঞ্জ বাস স্টেশন থেকে সরাসরি দোহার, সিঙ্গার দোহার এবং নবাবগঞ্জ পাড়ি দিয়ে, তারপর সেই নবাবগঞ্জের নারিশা ঘাট, নারিশা ঘাট থেকে পদ্মা নদী পাড়ি দিয়ে তারপর যাবো আমরা আজকে নন্দলালপুর চরে। আপনারা যদি কেউ আসতে চান তাহলে অবশ্যই ঢাকা থেকে পুরান ঢাকা হয়ে সদরঘাট হয়ে তারপরে সরাসরি নবাবগঞ্জের উপর দিয়ে আসবেন এই নারিশা ঘাটে। নবাবগঞ্জ থেকে সরাসরি নারিশা ঘাটে বাস পাওয়া যায় এবং নারিশা ঘাটে বাস স্টেশন আছে এবং এখানে বাস থামে। নারিশা ঘাট থেকে আপনারা আসতে পারবেন এভাবেই নৌকায় করে সরাসরি নন্দলালপুর চরে, মাত্র বিশ টাকা নদী নৌকা ভাড়া দিয়ে। আমি ইতিমধ্যে সেই নারিশা ঘাট থেকে পদ্মা নদী পাড়ি দিয়ে নন্দলালপুর চলে এসেছি। গ্রামগঞ্জের ভিতর দিয়ে এখন আমরা যাচ্ছি।
পুরো ভিডিওতে আপনারা দেখতে পারবেন এই চরের অসাধারণ গ্রামের দৃশ্য, গ্রামীণ জীবন এবং সুখে দুঃখে মানুষ বেঁচে থাকার নদীমাতৃক দেশের মানুষ কিভাবে বেঁচে আছে। তাই তো আমি আঁকা বাঁকা চিকন রাস্তা দিয়ে ছুটে যাচ্ছি দ্রুত যাওয়ার জন্য। আমি এই চরে এসে মোটরসাইকেল ভাড়া করেছি, সেই মোটরসাইকেল করে যাচ্ছি। মোটরসাইকেলের ড্রাইভার সে আমাকে চিপা চাপাতে নিয়ে যাচ্ছে, কারণ দ্রুত যাওয়ার জন্য। আমি এমন একটি চরে যাচ্ছি যেখানে উপস্থিত আছে আমাদের মানিকগঞ্জ থেকে আগত, মানিকগঞ্জ জেলা পাড়ি দিয়ে, মানিকগঞ্জ জেলাকে ছেড়ে দিয়ে, নিজের জেলাকে ছেড়ে দিয়ে এই নন্দলালপুর চরে সস্তা জমি নিয়ে সে কিভাবে বাড়ি করেছে এবং পাঁচশো ছয়শো বিঘা জমির উপরে ভুট্টা রোপণ করছে। পঁচিশশো মন একজন ভুট্টা পেয়েছে, আমরা তার সাথে দেখা করতে যাব। এবং তিল পেয়েছে অফুরন্ত। এই চরে গরুর খামারে অভাব নেই, ছাগলের খামারে অভাব নেই, মহিষের খামারে অভাব নেই। মাত্র এক হাজার টাকা বিঘা জমি পাওয়া যায়, পঞ্চাশ ষাট টাকা শতাংশ জমি পাওয়া যায় এই চরে। আশি হাজার থেকে এক লাখ টাকা বিঘায় সাপকলা জমি পাওয়া যায়। বিদ্যুতের ব্যবস্থা আছে, রাস্তাঘাটের সুব্যবস্থা আছে, যাতায়াত ব্যবস্থা খুবই ভালো, নদী ভাঙে না, চোর বাটপার এবং ডাকাতে কোনো ঝামেলা নেই। খুবই সুন্দর একটা চর, যা নাকি বাংলাদেশে এমন চর আর কোথাও দেখা যায় না। তাই তো আমি মানিকগঞ্জ থেকে ছুটে এসেছি। এই এই নন্দলালপুর চরটি সদরপুর থানায় ফরিদপুর জেলায় অবস্থিত। ফরিদপুর জেলার একবারে পূর্ব প্রান্তে সর্বলাস্ট যে চর, সেই চরটি হচ্ছে এই নন্দলালপুর চর। ঢাকা থেকে অনলি পাঁচচল্লিশ কিলোমিটার দক্ষিণে এই নন্দলালপুর চরটি অবস্থিত, যা বাংলাদেশের সবচাইতে ঢাকা শহরের নিকটতম চর এই নন্দলালপুর চর। এখানে অসাধারণ দৃশ্য দেখতে পাবেন, খুবই সুন্দর দৃশ্য দেখতে পাবেন। গ্রামীণ জনপদ এতটাই সুন্দরভাবে মানুষ বসবাস করছে, শান্তির নীড়ে বসবাস করছে। কেননা এখানে চোর বাটপাড়ে ঝামেলা নেই। গরু বাছুর এবং ছাগল ভেড়া মহিষ সারা দিন সারা রাত এই চরে পড়ে থাকে। এখানকার মানুষ শান্তি মতো বসবাস করে থাকে এই নন্দলালপুর চরে।
রাখবেন নিরাম।
ভাই কেমন আছেন?
ভালো।
ভালো আছেন না?
হ্যাঁ, আনছি তো ষোলোটা।
এই কয়টা ডাম নিয়ে আসছেন? ষোলোটা আছে।
হ্যাঁ, আছে ষোলোটাই।
কয়টা? ষোলোটা আছে, বিক্রি করার নাই।
হ্যাঁ, না না না, বিক্রি অনেক।
এখন বাজে কত? দশটা বাজছে না?
দশটা বাজে।
সকাল সকাল বেরিয়ে পড়ছেন।
হ্যাঁ, টাঙ্গাইল,
দেশের বাড়ি কোন জায়গায়? টাঙ্গাইল। এই মালগুলো নিয়ে আসছেন কোথায় থেকে?
ঢাকা।
ঢাকা থেকে। থাকেন কোথায়?
থাকে এলে এই যে এই জায়গাটার নাম জান কি কয়, বড় হাট।
যাই হোক, আশেপাশে থাকেন, এখান থেকে পরে গ্রাম গ্রাম চরে চরে ঘুরে ঘুরে গাওয়াল করেন।
হ্যাঁ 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 ভালোই হয় মোটামুটি, বুঝলেন না।
বিক্রি হয় কিরকম, ব্যবসা হয় কিরকম? আচ্ছা, সর্বোচ্চ বড়টা কত বিক্রি করেন?
বড়টা চারশো সাড়ে চারশো।
চারশো সাড়ে চারশো। এই দোকানে গেলে তো বারোশো টাকা চাই ভাই।
হ্যাঁ ওইটা হইলো এক নম্বরটা, এটা হইলো বাংলাটা।
না না, অরিজিনালটা আঠারোশো টাকা, আমি জানি, আমি কিনছিলাম, ঠিক আছে, আমি জানি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কিন্তু বাংলাটা যদি হয় সেটা এর থেকে আরো ছোট যেটা, ওইটা নাই নয়শো টাকা নেয়,
হ্যাঁ এটার ভিতরেও আর একটা আছে, ছোট একটা।
তাই না?
হ্যাঁ ভালোই ঠিকই।
এটা টিকে কিরকম? ভালো টিকে।
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে ভাই, আপনার নাম?
আমার নাম মোহাম্মদ আরশেদ।
আজকে যে নিয়ে বের হইছেন কতক্ষণ থাকবেন?
সারাদিনই সন্ধ্যা পর্যন্ত, সন্ধ্যা পর্যন্ত।
সারাদিন এইভাবে হাঁটবেন?
হ্যাঁ এই স্টেশন নাই, সকালকার থেকে সন্ধ্যা পর্যন্ত।
কত কিলো হাঁটবেন? হাঁটবেন কত কিলো আনুমানিক?
অনুমানিক ধরেন বিশ তিরিশ কিলো।
বিশ থেকে তিরিশ কিলো হাঁটবেন।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা ভাই, প্রতিদিন যদি বিশ থেকে তিরিশ কিলো আপনি এইভাবে হাঁটেন, আপনি তো এই ব্যবসাটা একদিন তো করেন না, অবশ্যই প্রতিদিন বের হন, এক একদিন এক এক সাইডে যান।
হ্যাঁ না না সারা বছর।
এই প্রতিদিন যদি এইভাবে বের হন, এই পায়ে কোলায় কেমনে ভাই?
হ্যাঁ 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 পায়ে হানে আপনি গুলান লাগে, বোঝেন না, আমার জুতা কইয়া গেছে গা।
আপনি যে জুতা জোড়া দেখতেছি, এ তো মনে করেন যে এ তো মনে করেন যে কয়েকদিন পরে কয়েকদিন পর পরে চেঞ্জ করতে হবো, কথা সত্য না?
এইটা কয়েকদিন পর পরই চেঞ্জ করি। হ্যাঁ কয়েকদিন পর পরই চেঞ্জ করি।
আচ্ছা, কিন্তু ভাই আপনার মনে রস আছে, এটা সত্যি কথা।
হ্যাঁ হ্যাঁ মনে রস আছে।
আর মনের ভিতরে না আগ্রহ না থাকলে পারে, আকাঙ্ক্ষা না থাকলে পারে, অথবা ইচ্ছা না থাকলে পারে, এইভাবে সম্ভব না বিশ থেকে তিরিশ কিলো প্রতিদিন হাঁটা।
হ্যাঁ ফুর্তি আছে। হ্যাঁ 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 এনে আপনার ছয় বাহারি ওজন আছে, ছয় বাহারি।
কত?
তিরিশ কেজি।
ছয় ছয় পাহাড়ি, এটা আমি বুঝলাম না, কত কেজি হবো?
হ্যাঁ হ্যাঁ এই বোঝেন ওই যে দাদা দিশা বলে আপনার মনে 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 করেন তিন মন।
তিন মন?
হ্যাঁ হ্যাঁ এনে আরো ভিতরে ডাম আছে, ছোট ডাম আছে, মুড়া আছে, কি আছে বোঝেন নাই।
এই কটা? তাহলে ভাই আমার একটু ড্যান্সে দিয়ে আমি একটু দেখি বাস্তবটা কিরকম।
আচ্ছা দেখেন দেখেন,
ওরে বাবা, হাই হেরি, সিরিয়াস অবস্থা ভাই।
দেখছেন দেখছেন? হ্যাঁ
এমনি এমনি করে দি দি সরেন তো দেখি, এভাবে যান কেমনে?
আচ্ছা আপনি
ভাই সে আমার তো পাও কেমন ব্যথা হয়ে গেল, গা ব্যথা হয়ে গেল।
হ্যাঁ
ওই ডাম আছে ডাম।
তাহলে আমরা কেমনে ঘুরি সারাদিন কন?
ভাই আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, আপনি আমাকে দিয়েছেন, ঠিক আছে।
হ্যাঁ আচ্ছা সমস্যা নাই যান।
কিন্তু ভাই বাস্তবে আপনি অনেক কষ্ট করেন, যেটা মনে করেন না দেখতে অনেক কিছু দেখা যায় এবং বোঝা যায়, বুঝছেন, কিন্তু বাস্তবটা খুব কঠিন।
আচ্ছা সমস্যা নাই। হ্যাঁ খুব কষ্ট।
এটা না আমি
এই যে দেখেন ভিতরে আরেকটা করে আছে ছোট, দেখছেন ভিতরে একটা করে।
বুঝতে পারছি। শোনেন, একটা মানুষ না দূর থেকে দেখা যায় আহারে কত কষ্ট করতেছে।
হ্যাঁ
এই যে আমি বাস্তবে মাথায় মাথা নিলাম, কাঁধে নিলাম, এটার বাস্তব বুঝতে পারলাম যে আসলে বাস্তবটা কত কঠিন।
হ্যাঁ খুব কঠিন।
কি কইছি ভাই, এটা বুঝতে পারছেন?
হ্যাঁ হ্যাঁ
এটা তো দেখলাম কমপক্ষে না হলেও তিরিশ থেকে চল্লিশ কেজি ভার হবে।
হ্যাঁ হ্যাঁ বেশি হবার।
এই তিরিশ থেকে চল্লিশ কেজি ভার ওজন নিয়ে আপনি যে বিশ থেকে তিরিশ কিলোমিটার প্রতিদিন ঘুরেন, এটা ভাই কিন্তু আপনার ঘরে বউ বুঝবো না, বাস্তবে বুঝবো না ভাই।
এরা কি আর বোঝে?
আপনি সত্যি কথা, আমি যে নিলাম থেকে বুঝতে পারলাম, কিন্তু আমি যদি কাঁধে না নিতাম এইটুকু আমি ধরতে পারতাম না, এত ওজন।
হ্যাঁ হ্যাঁ অনেক ওজন।
ঠিক আছে ভাই, ভালো থাকবেন।
আচ্ছা আচ্ছা সমস্যা আচ্ছা আচ্ছা সমস্যা নেই।
কথা বললাম কিছু মনে নেন না, ঠিক আছে, আল্লাহ হাফেজ। আপনার দোয়া। রাস্তায় যাত্রাপথে একটা সামনে দোকান দেখতে পাচ্ছি, আসুন আমরা সকলে জেনে নেই এই এখানকার পুরো এলাকার পরিস্থিতি।
আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাইজান?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
ভাইজান, আমরা যে চরে অবস্থান করতেছি এই চরটার নাম কি?
এটা হলো নন্দলালপুর চর, দিয়ারা, দিয়ারা।
নন্দলালপুর চর।
এটা এটা হলো আপনার ইয়ে দিয়ারা নারকেলবাড়ি ইউনিয়ন, ফরিদপুর।
কোন ইউনিয়নে পড়ছে? নারকেলবাড়িয়া।
হ্যাঁ, নারকেলবাড়ি ইউনিয়ন,
কোন কোন থানা?
সদরপুর থানা, ফরিদপুর জেলা।
সদরপুর থানা, ফরিদপুর জেলা। আচ্ছা, এই চরে কি জমি বিক্রি হয়?
জমি বিক্রি হয়, এখন আর ওটা হয় না, কিন্তু হয়, কিন্তু আগে দাম
মা মানুষ কি বিক্রি করে না, না মানুষ কিনে না, কোনটা?
হ্যাঁ কিনে।
কেনে, কেনা কাস্টমার আছে, বিক্রি কাস্টমার কম।
হ্যাঁ হ্যাঁ,
কারণ কি বিক্রি না হওয়ার?
এটা মানে যার যার জমি না, আমার জমি যদি আমি বিক্রি না করি এটা তো আর
বুঝতে পারছি, বুঝতে পারছি। এই এখানে না জমি বিক্রি যদি কেউ করেও থাকে না, কেমন দামে জমি পাওয়া যায় এখানে?
এখানে বর্তমানে লাখের মতো আছে।
এক লাখ টাকা বিঘা,
হ্যাঁ, নিচে আশি, উপরে লাখ।
আশি হাজার টাকা উপরে এক লাখ টাকা বিঘা। আচ্ছা, এই যে দুর্গম চরের মাঝখানে আশেপাশে বাড়িঘর একটু দূর দূরান্তে, আপনি যে মাঝখানে একটা দোকান তৈরি করছেন, আপনার দোকানটা আল্লাহর রহমতে কেমন চলে?
আলহামদুলিল্লাহ ভালো,
আলহামদুলিল্লাহ, শুনে খুব ভালো লাগলো। এখানে কি আহ চাল ডাল তেল সাবান মরিচ এগুলো পাওয়া যায়?
ইত্যাদি ইত্যাদি সবই পাওয়া যায়।
হ্যাঁ, ইত্যাদি সবই পাওয়া যায়।
হ্যাঁ,
তার মানে দুর্গম চরে এখানে আশেপাশে যারা বসবাস করে, আপনি দোকান পায় কতটা স্যাটিসফাই, মানে তারা কতটা আনন্দিত, কাছ থেকে দিতে পারতেছে?
খুব ভালো, হ্যাঁ, আনন্দিত সবাই, সবটা পাইতেছে, এটার জন্য সবই।
আচ্ছা, এখানে যদি আমরা ভাড়া জমি নেই এক বছর দুই বছরের জন্য কন্ট্রাক্ট নিয়ে যদি কোনো একটা খামার টামার তৈরি করি, এখানে দেখতে পাচ্ছি ওই সামনে অনেকগুলো গরু ছেড়ে দিয়েছে এবং খাবার খাচ্ছে।
হুম হুম হুম
সেই ক্ষেত্রে এরকম যদি কেউ খামার করে এখানে এসে করতে পারবো? হ্যাঁ, এমনি চোর ডাকাত কোনো রিস্ক আছে কিনা?
ইনশাল্লাহ করতে পারবে। হ্যাঁ, না ওইটার দিকে নিশ্চিত, মানে ওইটা আমাদের দেশে নাই।
নাই।
না না
আর না, অনেকে শুনি যে দুর্গম চরে চোর ডাকাতের রিস্ক বেশি থাকে।
না, এটা আমাদের দেশে নাই। কি আমাদের দেশে?
এইদিকে একবারে টোটালি, যেমন আমি আসছি মানিকগঞ্জ থেকে, এই এই দুর্গম চরে এত দূর থেকে আসছি, আমি কিন্তু এটা আপনাদের অতিথি। এরকম যে আমার মতো আর দূর থেকে মানুষ আসে, তাতে এরকম এই নিশ্চিন্ত থেকে চলতে পারবো এই এই চরে?
হুম, অবশ্যই আছে, নিশ্চিত।
হ্যাঁ,
মানে আরো লোক, বহু লোক আছে এখানে, ওই ধারে কেলার বাগান করছে, আপনার ভুট্টার বাগান করছে, আপনার এই যে আলু লাগাইছে, বহু লোক আছে।
তাই তার মানে কলার যদি বাগান করে থাকে অবশ্যই উঁচা জমি দেখে বাগান করছে।
হ্যাঁ, করতে হবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এখানে জমি তার মানে ভাড়া নিয়েই তো অবশ্যই করছে, ওনা নিজে জমি না।
করতে হবে। হ্যাঁ হ্যাঁ, ভাড়া ভাড়া
হ্যাঁ, এরকম বাগান কারো অনেকে করতে পারবো চাইলে।
ইনশাল্লাহ পারবে। এখন তো করতে আছে, আর সামনে আরো করতে পারবে।
হ্যাঁ, আরো করতেছে না, দূর থেকে মানুষ এসে এখানে অবস্থান করছে।
হুম,
তার মানে একটা সময় তো এখানে চরে আহ চলাচল খুব কম ছিল এবং মানুষের দূরে মানুষ আনাগোনা কম ছিল, ছিল না পাঁচ বছর দশ বছর আগে।
হ্যাঁ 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 হ্যাঁ, ছিল
আপনি কি দেখতে পাচ্ছেন যে বর্তমানে মানুষ দূর থেকে এখানে আসতেছে, তার মানে কি এলাকাটা উন্নত হইতেছে?
উন্নত, অনেক উন্নত হয়েছে।
হ্যাঁ, আরো আস্তে আস্তে আমাদের মধ্যে আরো ভিডিও দেখবো, আরো মানুষ আসবো।
হ্যাঁ হ্যাঁ, এই আপনাদের জমির কথা জিজ্ঞেস করলেন না, এই জমিটা মনে করেন আগে বিকাইছে আপনার পনেরো হাজার, বিশ হাজার, পঁচিশ হাজার, তিরিশ হাজার বিকাইছে।
জি, আচ্ছা,
এখানে আপনাদের বাড়া থেকে লোক আসার কারণে এই জমির দাম বেড়ে গেছে, আশি থেকে এক লক্ষ হয়ে গেছে গা।
হ্যাঁ হ্যাঁ, এক লাখ হয়ে গেছে, ভবিষ্যতে আরো দাম বাড়বো।
তো কত তো এতটা উন্নত হয়েছে।
তারপরে আপনি আরেকটা জিনিস হিসাব করে দেখেন, এখানে যদি দূরে মানুষ আসে কর্মসংস্থান ব্যবস্থা বাড়বো, হ্যাঁ, ইনকামের রাস্তা বলবো কি কাকা, পারবো না?
হুম
হ্যাঁ ইনশাল্লাহ পারবো।
মনে করেন যে দুই চারটা যে মিল ফ্যাক্টরি বা গরু বড় বড় খামার হয়, এখান থেকে দুধ তৈরি করে নিয়ে, এটা ঢাকা তো খুব কাছে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, খুব কাছে, অতি নিকটেই।
ওই তো ঢাকা সর্বোচ্চ কাছে এই চরটা।
হুম,
সেই হিসেবে জমির দাম যেহেতু কম, তাহলে তো বড় বড় যারা মিল ফ্যাক্টরি খামার তৈরি করে, তাহলে তো আমি মনে করি সর্বোচ্চ সুবিধা আছে এই চরে। কি বলেন?
অনেক সুবিধা ভালো আছে এখানে, অনেক সুবিধা ভালো আছে।
হ্যাঁ, এমনি আপনারা নিরাপত্তা কেমন দেখেন রাতে দিনে চলাচলের ক্ষেত্রে?
না, নিরাপত্তা খুব ভালো, শুক্র শুক্র আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক খুব ভালো রাখছে আমাকে, এনে চর হিসেবে অনেক ভালো রাখছে আল্লাহ পাকে।
তাই না?
হ্যাঁ,
ঠিক আছে কাকা, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, কষ্ট দিলাম আপনাদেরকে।
আচ্ছা, আপনার ধন্যবাদ।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। তো ভাই আছি আলহামদুলিল্লাহ ভালো।
এই চরটার নাম কি ভাই আমরা যেখানে আছি?
এই চরটার নাম হচ্ছে, এই এরিয়ার নাম হচ্ছে মাতবরকান্দি, ঠিক আছে?
মাতবারকান্দি।
হ্যাঁ, এটা হচ্ছে দিয়ারা নারকেলবাড়িয়া ইউনিয়ন।
কোন ইউনিয়ন পড়ছে? নারকেলবাড়ি ইউনিয়ন। আচ্ছা, এই যেখানে দেখতে পারলাম যে অনেক মানুষ অনেক ভুট্টা, এ তারা কত বিঘা ভুট্টা রোপণ করেছিল এবং কিভাবে রোপণ করে এখানকার জমি কিনে?
এখানে ভুট্টা চাষ করে এরা, এই জায়গার স্থানীয় না, এরা দূর থেকে এসে আমাদের এলাকায় ভুট্টা চাষ করে।
দূর থেকে এসে কত বিঘা আনুমানিক?
প্রচুর ভুট্টা, প্রায় দুইশো থেকে তিনশো বিঘা চাষ, তো এর বেশি হবে
এর বেশি হবে, মানে দুইশো থেকে তিনশো বিঘা জমি নিয়ে তারপর ভুট্টা চাষাবাদ করে। এত জমি নিয়ে, এত জমি কি একসাথে পাওয়া যায় এরকম চাইলে?
চাষাবাদ করে, আরো অনেক বেশি। কি চরে অনেক জমি তো আবাদ করে, আমাদের এলাকার মানুষ বেশি আবাদ করে না, এরা দূরের মানুষ এসে আমাদের এলাকায় এসে আবাদ করতেছে।
ফাঁকে মানুষ আবাদ করে। কেমন টাকা জমি পাওয়া যায় ভাড়ায় বছর চুক্তি
বছর চুক্তি এখানে আপনার দুই হাজার থেকে তিন হাজার টাকা বছর চুক্তি বিঘা,
মধ্যে? দুই হাজার থেকে তিন হাজারের মধ্যে বছর চুক্তি বিঘা, পঁয়ত্রিশ শতাংশ এক বিঘা, তেত্রিশ শতাংশ এক বিঘা।
তেত্রিশ শতাংশ বিঘা।
আচ্ছা ভাই, আর একটা বিষয় হলো, যদি কেউ দূর থেকে এসে এর চরে এরকম খামার বা বাগান বা এরকম এই কোনো, ভাইজান আপনার নাম কি বললেন?
আমার নাম রফিক, মোহাম্মদ রফিক।
মোহাম্মদ রফিক ভাই। আচ্ছা, এখানে গরুর খামার এবং বাগানের জন্য এবং কি এই যে ফসলি জমির জন্য কতটুকু উপযোগী দেখেন এই চরটা?
এটা পুরোটাই উপযোগী চর। দেখেন ওই যে ওই দিক দিয়ে দেখবেন কলা বাগান করতেছে, অনেক কলা বাগান করছে।
হ্যাঁ দেখছি আমি, সাড়ে তিনশো বিঘা এরকম অনেক বাগান আছে
হ্যাঁ, কলা বাগান ওই পাশে, ওই পাশে একটা করছে, এই পাশে করছে, ওই পাশে করছে, অনেকে গরুর খামার করতেছে, ওই পাশে গরুর খামারও আছে, বিশাল এক খামার আছে।
ওই পাশে।
হ্যাঁ,
যাই হোক, এই হয়েছে এরকম দূর থেকে মানুষ এসে করে না
দূর থেকে মানুষ এসে এই যে তারা ভুট্টা চাষ করতেছে, অনেক দূর থেকে ভুট্টা চাষ করতেছে, তিল চাষ করতেছে, দূরের মানুষ।
এই যে ভুট্টাগুলো দূরের মানুষ, এই দূরের মানুষের জন্য কোনো রিস্ক আছে না? সরি, কোনো রিস্ক নাই না, কোনো এমনি যাই যেমন নেতা কর্মী।
না, কোনো রিস্ক নেই, কোনো রিস্ক নেই, কোনো কোনো যায় ঝামেলা নেই। এসে তারা চাষাবাদ করতে।
এই যে যেখানে আমরা বই আছি এটা তো চর, এই সমতল চর। এই চর এইখানে কি গত বছর পানি উঠছিল?
এখানে গত বছর উঠে নাই, তার আগের বছর উঠছিল।
তার আগে উঠছিল কিরকম পানি?
পানি বেশি ওঠে নাই,
উঠলে কিরকম থাকে, কতদিন থাকে?
উঠলে সপ্তাহখানিক থাকে, ওরকম ওরকম কোনো রিস্ক হয় না।
তাতে তো কোনো ওইরকম কোনো রিস্ক হওয়ার কথা না। অন্যান্য জায়গা মনে করেন যে ছয় মাস, পাঁচ মাস, তিন মাস পর্যন্ত পানি থাকে, এক সপ্তাহ সাত দিনে কোনো
এই এলাকাও থাকে আপনার ওই যে দুবা আছে না, ওই দুবা দাস পানি থাকে
না, যেটা নিম্ন তো নিম্নই, নিচে জায়গায় তো কেউ বাগান টাগান করবো না, অবশ্যই এরকম উঁচা জমিতে করবো।
না। না,
তা এরকম জমি পাওয়া যায় তো? হ্যাঁ, আচ্ছা ভাই লগে একটু কথা বলে দেখি।
অবশ্যই পাওয়া যায়, আছে। হ্যাঁ, আপনার ওই যে এলাকার
হ্যাঁ ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো।
ভাই আমার বাসা মানিকগঞ্জ, আমি আইছি সেই নবাবগঞ্জের শেষ, ফরিদপুরের শেষ, কিন্তু আমি শুনলাম আপনার বাসা মানিকগঞ্জ, আসলে কি সত্য?
হ্যাঁ, আসলে সত্য।
বাসা মানিকগঞ্জ কোন কোন জায়গায়?
আমার ঠিকানা হলো হাতিগাড়া চর কয়, পূর্ব মানিকগঞ্জ, হরিরামপুর থানা।
হাতিকাটা চর, হরিরামপুর থানায়। কোন ইউনিয়ন পড়ছে গে? হাতিকাটা ইউনিয়ন।
না, ইউনিয়ন হাতিগাড়াই হলো।
আচ্ছা, এই চরে আপনি কতদিন ধরে?
এই চরে আমরা তিন বছর ধরে আছি, তিন বছর
তিন বছর। এখানে কি স্থায়ীভাবে থাকতেছেন বর্তমানে?
স্থায়ীভাবে থাকিনি, বাবার বাড়ি করছি, আমাদের কাজ শেষ হলে হ্যাঁ বর্তমান আছি সবসময়।
ওই তো যাই হোক, বর্তমানে আছেন আর কি সব সময়। এখানে কি কি রোপণ করছেন ফসল হিসাবে?
তারা ফসল হিসাবে ভুট্টা রোপণ করছি, ভুট্টা করছিলাম তিরিশ বিঘা, বান্ন শতাংশ তিরিশ বিঘা ভুট্টা করছি,
ভুট্টা কত বিঘা? কত বিঘা?
বান্ন শতাংশে তিরিশ বিঘা শতাংশে
বান্ন শতাংশের তিরিশ বিঘা জমির উপর আপনি ভুট্টা রোপণ করছেন।
ভুট্টা রোপণ করছি।
আর কি কি করতেছেন এখানে
আর করছি সরিষা করছি, মটর করছি, আর এই যে না না সেটা আলাদা আলাদা আলাদা
এই তিরিশ বিঘা উপরে? আলাদা আলাদা। ওগুলা কত বিঘা আলাদা জমি?
আলাদা জমি। ভুট্টার সরিষা আছে আমার দশ বিঘা,
সব মিলে কত জমি, কত বিঘা জমি রোপণ করতেছেন এখানে?
তাতে সব মিলে আমাদের একশো বিঘা জমি, একশো বিঘা।
একশো বিঘা। আপনি না এই মানিকগঞ্জ থেকে এত দূর আসছেন, তাতে এই দুর্গম চরে তাও মাঝখানে আপনি আসছেন, এই একশো বিঘা জমি রোপণ করতেছেন, লালন পালন করতেছেন, ফসল রোপণ করতেছেন, এবং ফসল কাজও করতেছেন, এমনি কোনো ঝামেলা দেখেন না এই চরে?
না, আমাদের এমনি কোনো
ডাকাত, চোর বা হুমকি দামকি এমন কিছু?
না এমন চর পেছে নাই, তবে ভালো মন্দ তো সব জায়গায় আছে।
হ্যাঁ হ্যাঁ, তা তো অবশ্যই।
তা আমাদের এই সাইডটা খুব নিরাপদ জায়গা, কোনো সমস্যা নাই।
আচ্ছা, আপনার মতো যদি কেউ দূর থেকে আসে, অন্যান্য বিভাগ থেকে আসে, এই চরে এরকম কি প্রজেক্ট তৈরি করতে পারবো না? হ্যাঁ পারবো না?
হ্যাঁ পারবো, আসলে পারবো পারবো, এমনি নিরাপদ আছে, সমস্যা নাই।
এমনি কি নিরাপদ আছে? সমস্যা নাই। তাতে এই চরে কি কি আপনি সর্বোচ্চ ভালো দেখেন আপনি? যেমন গরু খামার, যে কোনো ফলের বাগান, আম কাঁঠাল, অথবা ইয়া কলা গাছের বাগান, অথবা দেখা গেল পেয়ারা বাগান, বড়ই বাগান, এরকম খামার দিকে ভালো দেখেন না বাগানের দিকে ভালো দেখেন এই চরটা? সর্বোচ্চ ভালো কোনটা?
এই চরটা কলা বাগান আছে ওদিকে করছে, আমরা ওইগুলা করি নাই, তবে তাদের বাগান করছে কলা বাগান, তাতে মোটামুটি লাভবান আছে,
ও, বাগান করছে এদিকে। ও, যাই হোক, তারা লাভবান আছে।
লাভবান আছে। পেয়ারা বাগান তারা করে নাই, তবে গরুর খামার করলে পরে হ্যাঁ উপযোগী গরুর খামারের জন্য,
সর্বোচ্চ উপযোগী দেখেন, বা গরু, ভেড়া, গারল, বা এইগুলোর জন্য ভালো একটা উপযোগী জায়গা মনে করতেছেন।
এটি এটির জন্য উপযুক্ত।
আচ্ছা, সেই ক্ষেত্রে মনে করেন যে যদি এখানে এরকম কেউ দূর থেকে এসে গরুর খামার, ভেড়া খামার, গারলের খামার, মহিষের খামার যদি করতে চায়, এমনি কোনো চোর ডাকাতে কোনো রিস্ক আছে?
না, এটির সমস্যা নাই, করতে পারবো।
হ্যাঁ, বিদ্যুতের ব্যবস্থা আছে?
বিদ্যুতের ব্যবস্থা ছিল, কিন্তু কারেন্টটা যে হ্যাঁ কিছুদিনের জন্য নাই, বিদ্যুৎ আছে,
যা কিছুদিনের নাই, এমনি বিদ্যুৎ আছে তো? হ্যাঁ, আচ্ছা, বিদ্যুৎ আছে। তার মানে এই যে যারা এই যে বাড়ি ঘর দেখতে পাচ্ছি, এই যে গরুগুলো দেখতে পাচ্ছি, এইভাবে কি ছেড়ে দিয়ে লালন পালন করা সারাদিন রাত?
হ্যাঁ তারা এইভাবে ছেড়ে দিয়ে লালন পালন করে। তো আমরা যখন ভুট্টা করি তখন আর কি পাঁচ মাস বান্ধা রাখে, তারপরে ছেড়ে দেয়।
কিছুদিন অফ রাখে? ও, এখানে ভুট্টা ফলন হয় কিরকম, মাটি কেমন?
মাটি মোটামুটি ভালো আছে, কিন্তু চরটা একটু নিচা ভুট্টাটা একটু আমাদের পনেরো বিশ মণ মাল কম হয় বিঘায়, বান্ন শতাংশের বিঘায়।
ভালো আছে। বিঘায়। তার মানে
তাতে দেখা গেছে দিকে আমাদের পাঁচচল্লিশ মণ বিয়াল্লিশ মণ মাল নামে,
তার মানে বাহান্ন শতাংশ জমিতে বিয়াল্লিশ মণ পাঁচচল্লিশ মণ করে মাল নামে।
ভুট্টা নামে।
আচ্ছা, বুঝতে পারছি।
আর যদি আমাদের আগর ভুট্টা হতো তাহলে ষাট মণ পঁয়ষট্টি মণ নামতো।
ও, তার মানে একটু লেটে বোনার পরে এই জন্য একটু কম হয়।
একটু লেটের লিগে আমাদের একটু মালটা কম হয়।
আচ্ছা, তা জমিগুলো নিয়েছিলেন আপনি কত করে?
জমি করে আমরা প্রথম নিয়েছিলাম হলো পনেরোশো করে, পরে নিচে দুই হাজার করে।
প্রথম পনেরোশো টাকা বিঘা নিয়েছিলেন।
হ্যাঁ, পনেরোশো করে।
পনেরোশো টাকা বিঘা, বান্ন শতাংশে এক বিঘা।
না না, তেত্রিশের মাফের
ও, তেত্রিশে মাপে পনেরোশো টাকা করে নিয়েছিলেন।
পনেরোশো টাকা করে।
পনেরোশো টাকা করে যে নিয়েছিলেন, কত বিঘা নিয়েছিলেন?
তখন আমরা নিয়েছিলাম হইলো, আমরা তিনজন পার্টনার ছিলাম তখন, তিনজনে মিলা তাতে আমরা পৌনে চারশো বিঘা বই নিয়েছিলাম, পৌনে চারশো বিঘা তিনজনে মিলা।
তিনজনে মিলে কত বিঘা নিয়েছিলেন? পনেরো চারশো বিঘা তিনজনে মিলে এই পনেরোশো টাকা করে।
তখন ওই বছর হ্যাঁ আমাদের তুফানে ক্ষতিগ্রস্ত হয়েছিলাম। তখন আমরা আবার যার যার মতো আলাদা হয়ে গেছি, বাগ হয়ে গেছি।
আলাদা হয়ে গেছেন, ভাগ হয়ে গেছেন।
মোটামুটি একশো বিঘার উপর আছে এখন, একশো বিঘার মতো আছে।
এখন আপনার একশো বিঘার মতো আছে সব মিলিয়ে। বুঝতে পারছি। ঠিক আছে ভাই, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভাই, আপনার নাম?
আমার নাম শেখ মিঠন।
শেখ মিঠুন ভাই, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যদি এরকম আপনার মতো দূর থেকে আসতেছে, আপনার মোবাইল নাম্বারটা দেওয়া যাবে না?
হ্যাঁ দেওয়া যাবে, zero one seven double three four seven one six zero two.
বলেন তো একটু। ঠিক আছে ভাই, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। কেউ যদি ফোন দেয় ভাই কথা বলেন। ঠিক আছে, আল্লাহ হাফেজ।
ঠিক আছে।
ভাই সর, বুঝতে পারছি।
আমার চাচার বাড়ি আছে কুকুরাটি, কুকুরাটি কুকুরাটি।
ফকুরাটি, কুকুরাটি, আচ্ছা।
হ্যাঁ
না তাহলে এখন
নাইছে।
দেন দেন যাবো দেন,
আইন আমি আমাকে দেশি লোক।
বিশ্বাস করেন না। কাকা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি আলা বরকাতুল্লাহ।
কাকা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো আছে।
কাকা এইগুলো কি মানে যে গাড়ি লোডিং চলতেছে ভুট্টা না?
এগুলো ভুট্টা। জি
আচ্ছা আচ্ছা, এই ভুট্টাকে এইভাবে শুকাইলেন?
জি,
এই কত বিঘা জমির উপর ভুট্টা রোপণ করা হয়েছিল এখানে?
ভুট্টা তো এখানে প্রায় হলো ছয় সাতশো বিঘা জমির ভুট্টার আবাদ হয়েছে।
ছয় সাতশো বিঘা।
জি
কোন কি এত জমি এখানে একসাথে পাওয়া যায় এভাবে?
জি জি, করা যায়, করা যায়।
হ্যাঁ,
কৃষক আছে তো, কয়েকজন কৃষক আছে কিন্তু।
যাই হোক, হয়তো কয়েকজন মিলেমিশে আর কি করছে।
জি জি জি,
আহ আর একটা বিষয় হলো, আপনি কি এই এলাকায় স্থানীয়?
আমি এলাকার স্থানীয়।
আচ্ছা, সেই ক্ষেত্রে আপনার সাথে আমার দু একটা প্রশ্ন হলো, যদি আমরা, আমার বাসা মানিকগঞ্জ বাস স্ট্যান্ড, ঠিক আছে, আমার মতো যদি দূর থেকে কেউ এসে এই চরে যদি এরকম ছয় সাতশো বিঘার মতো জমি নিয়ে খামার করতে চাই বা বাগান করতে চাই, অথবা দেখা গেল যে আহ কোনো ফসলি জমি রোপণ করতে চাই, তাহলে কি করতে পারবো?
জি ইনশাল্লাহ। আপনাদের মানিকগঞ্জের লোকই তো এই যে বাসা দিছে, এই যে বাসা বুসা দিয়ে, এই যে বাসা, হ্যাঁ কমপক্ষে পাঁচ সাতটা বাসা দিয়া জমি আমি দিছি, কিন্তু এরাই আবাদগুলা করছে।
এই যে বাসায় টিনে ঘর, আপনি জমি এদের দিছেন এবং কি বিপদ আপদে যে কোনো বিষয়ে আপনি দেখাশোনা করতেছেন।
জি জি ইনশাল্লাহ সুখে দুঃখে ভালো মন্দ হেরা তো আমাদের এখন প্রতিবেশীর মতো হয়ে গেছে, যেহেতু তারা বাসা করছে এই জায়গায়, এরা করতেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এইটুকুর মধ্যে কেউ মানিকগঞ্জ আছে না?
না না, এ আমরা সবাই এই এলাকার।
এদিকে মধ্যে মানিকগঞ্জা না না আছে, ওই যে মানিকগঞ্জা লোক, ওই যে মানিকগঞ্জা লোক, ওই যে তিল সারতাছে মানিকগঞ্জা লোক।
ওই যে না? আচ্ছা, তাহলে অবশ্যই মানিকগঞ্জ লোকের সাথে কথা বলবো। আপনার সাথে আমি লাস্ট আর একটা কথা বলি, বলে শেষ করে দিই। এই যে যেমন ছয় সাতশো জমি, ছয় সাতশো বিঘা জমি যে নিল, কেমন দামে নিল? বছর চুক্তি ভাড়ার কথা বলতেছি।
দাম জি বছর চুক্তি, বছর চুক্তি ভাড়া হইলো একরকম না, যেখানে ঘাস বাঁধা আছে পনেরোশো আছে, দুই হাজার আছে, যে যেমন নিতে পারছে, কেউ নিখারাজি ভাঙছে, এই হিসাবে আর কি।
জি হ্যাঁ হ্যাঁ আচ্ছা,
জমি তো সব
যেগুলো জঙ্গল, বড় বড় যে জঙ্গলগুলো আছে ওইগুলো তো পরিষ্কার করে কেউ নেয় তা।
এক বছর নিখারাজিও খায়, কেউ পনেরোশো দেয়, কেউ এক হাজার দেয়, আবার ভালো হইলে দুই হাজার দেয়, যে যেমন দিয়া পারে এভাবে
আচ্ছা, ধরেন আমি আপনার কাছে যদি পঞ্চাশ বিঘা একশো বিঘা চাই, আপনার মাধ্যমে আমি যেটা গরু খামার অথবা একটা ছাগলের খামার অথবা এরকম ভুট্টা রোপণ করতে চাই, হ্যাঁ, অথবা কোনো কলা গাছের বাগান বা আমের বাগান, তাহলে কি আপনি আমার এই সাহায্য? ভাই, আপনাদের বাসা কোথায়?
মানিকগঞ্জ, হরিরামপুর।
মানিকগঞ্জ কোন জায়গায়? হরিরামপুর। ভাইয়ের বাসা হরিরামপুর।
এক জায়গাতেই। হ্যাঁ।
মা, আপনারা কি নিজস্ব ভুট্টা রোপণ করছেন না কাজ করতেছেন? কোনটা?
না, আমাদের ব্যাপারে আইসে, তার বাসা হরিরামপুরে, তো তার সাথে এসে আর কি কাজ করতে।
ব্যাপারীর সাথে একসাথে কাজ করতেছেন মিলামিশে।
হ্যাঁ,
এই আপনাদের ব্যাপারী কত বিঘা কত বিঘা জমি রোপণ করছে ভুট্টা?
আপনি ভুট্টা লাগাই কম কিসের জন্য আপনি ভুট্টা বেশি কিনে উনি ব্যাপারী।
ও, উনি ব্যাপারী, উনি নিজে কিনে আর কি, এখান থেকে সরাসরি কিনে নিয়ে ঢাকায় বা অন্যান্য জায়গায় নিয়ে যায়।
হ্যাঁ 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 হ্যাঁ
আর বর্তমানে কি এই যে সবগুলো কি আপনাকে ব্যাপারী কিনে নিচ্ছে নাকি?
জি।
আচ্ছা আচ্ছা, যাই হোক, এ আপনি কতদিন ধরে এই এলাকা আছেন?
আপনি আমরা আইছি কাল আইছি।
গতকাল না?
হ্যাঁ।
এমনি কোনো দুর্ঘটনা, কোনো সমস্যা এরকম কিছু মনে করতেছেন কিনা?
না না না
যেহেতু আপনাদের ব্যাপারী ফাঁকের, তাই না?
না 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 না, এই কাকা আছে,
এমনি কোনো সমস্যা নাই? আচ্ছা, হ্যাঁ
অনেক ভালো, এনেকার লোকজন অনেক ভালো।
এই কাকা আছে।
তাই না?
হ্যাঁ।
কাকার সাথে তো আমি কথা বললাম, সেই ক্ষেত্রে যদি দেখা গেলো যে দূরের মানুষ আসে, তাতে শান্তি আপনাদের মধ্যে শান্তি কাজ করতে পারবো না।
হ্যাঁ,
ভাই ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনার নাম?
মোহাম্মদ সাব্বির হোসেন।
ভাইয়ের নাম?
মোহাম্মদ আলিম।
আলিম ভাই। ঠিক আছে ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আচ্ছা।
একটু করবেন?
ইনশাল্লাহ দিতে পারবো। এই যে দেখেন না, এই মাঠ যা আছে সবই আমাদের বংশবলি, আমাদের, কারণ ওই যে পদ্মা নদীর ওই পর্যন্ত আমরাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ও তাই না?
হ্যাঁ, এবং দুইটা সামে প্রায় হাজার বারোশো বিঘা জমি, এই লোকজন নিয়ে আবাদ করি, গরু বাছুর পালি। সবচেয়ে বেশি আবাদ হলো আমাদের গরুর
তাই
জমিতে, গরুর খামারই আমরা করি। প্রত্যেক বাড়িতে হয়তো দশটা পনেরোটা বিশটা পঁচিশটা গরু আছে।
এমনি একটা বিষয় আপনার কাছে জানালো, ঢাকা শহরে কিন্তু না অনেক দামি জমি, এবং সেই সকল জমিতে ওই জমি নিয়ে ঘাস রোপণ করে এবং ওই জমিতে খামার করে এবং ঘাস কাটা খাওয়ায়, ওইটা কিন্তু অনেক বড় একটা খরচের বিষয়।
জি জি
এখানে কিন্তু সস্তায় যেহেতু জমি পাওয়া যায়, এই পনেরোশো টাকা বিঘা, দুই হাজার টাকা বিঘা আপনি চাইলে দিতে পারবেন। কিন্তু সেই ক্ষেত্রে আমার প্রশ্ন হলো, মনে করেন যে এত সস্তা জমি, দূরে মানুষ যদি এখানে এসে দুধের যেমন দুধের প্যাকেট তৈরি করে, মিল ফ্যাক্টরি তৈরি করে, এরকম যদি বড় গরু গরু খামার করে যদি তৈরি করতে চায়, বিদ্যুতের ব্যবস্থা দেখলাম আছে, সেই ক্ষেত্রে আপনারা কি সহযোগিতা করবেন?
ইনশাল্লাহ। আমাদের এই এলাকায় তো আগে এলো ওই দুধ ভাঙানো মেশিন ছিল, কিন্তু এখন নাই।
ছিল
তবে আমাদের এই দুধগুলা দোহার এলাকায় সমস্ত চলে যায়। তো ওইরকম একটা উদ্যোক্তা যদি কেউ নেয় তাহলে সার্বিক সহযোগিতা করবো।
তাই না?
মাঠ আছে, সমস্ত গরু মাঠে আগলা। আমাদের এখানে এই টান জমিতে কোনো আবাদ নাই, আমাদের কোলোই কালাই ওঠার পর টানে সব ঘাস থাকে, এখানে ইচ্ছা করলে সম্ভব হয়।
এই যে এই যে যেখানে আমি দাঁড়িয়ে আছি এই মুহূর্তে, এখানে কি গত বছর পানি উঠছিল?
এখানে গত বছর সামান্য উঠছে, উঁচু জায়গায় উঠে নাই, দুপা দুপা উঠছে, খুব কম পানি। দুই বছর ধরে বর্ষা খুব কম হয়।
মানে দুই বছর ধরে পানি ওইরকম ভাবে উঠে না, আর যদি বা উঠে হয়তো পাঁচ দিন সাত দিন, কতদিন থাকে?
জি না, আমাদের এখানে পানি থাকে হলো খুব হলে পাঁচ সাত দিন এক সপ্তাহ থাকে।
পাঁচ সাত দিন এক সপ্তাহ যদি বা উঠে।
নদী নদী মাতৃ এলাকা তো পানি উঠে আবার চলে যায় গা।
এমনি ডাকাতে কোনো ঝামেলা আছে না? এরকম দেখেন না?
না, আমাদের এখানে আল্লাহ খুব ভালো রাখছে। চুরি ডাকাতি বদমাশি, যে আমরা হাজার হাজার মন ভুট্টা খেয়ে দিই, আমাদের এখানে কেউ ধরে না।
আচ্ছা আচ্ছা, তা এইভাবে খেয়ে দেন, এইভাবে থাকে, এই যে ভুট্টা করে ছিল এইভাবেই ছিল
এই এখানেই থাকে সব, এখানে এইখানে এখানে মারাই হয়, এখানে থাকে। রাত্রে আমরা কেউ পাহারা দিই না, আমাদের গরু বাছুর বাইরে থাকে।
তাই?
আল্লাহ আমাদেরকে অনেক ভালো রাখছে। কারণ আমাদের চতুর্দিক দিয়ে নদী, চতুর্দিক।
আলহামদুলিল্লাহ, শুনে খুব ভালো লাগলো,
ইচ্ছা করলে একটা গরু একজনে নিতে পারবো না, এখানে নিলে ডাকাতি করে বা অস্ত্র দিয়া ঠেকায় নিলে নিতে পারবো, তা এরকম হয় না আমাদের, না খুব কম, একেবারে হয় না, মানে খুব কম হয়।
বুঝতে পারছি। ওইরকম দেখেন না কখনো? আচ্ছা, বিদে বিদেশি মানুষ অথবা দূরের মানুষ অনেকে আছে বিদেশ থেকে টাকা পয়সা ইনকাম করে এসে দেশে বেকার থাকে, কর্ম খুঁজে পায় না। কাকা ঠিক আছে না আমার কথা? অনেকে কর্ম খুঁজে পায় না। এখানে যদি এরকম কোনো কর্ম করতে চায়, আপনার সহযোগিতা যদি কেউ নিতে চায়, তাহলে আপনার সহযোগিতা করবেন তো? তাহলে আপনার নাম্বারটা দিতে হবো কাকা।
ইনশাল্লাহ করবো মানি। আচ্ছা, আমার নাম্বার দিমু, সমস্যা নাই। এই যে এই ওই চকে মনে করেন উনিশটা মহিষ নিয়ে একটা লোক আসছে, উনিশটা মহিষ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই সরে। আচ্ছা
এমনকি আমিও নিয়ত করছি, আমিও গোটা দশে কিনবো, কারণ আমাদের দেশে ঘাসের অভাব নাই, প্রচুর পরিমাণ ঘাস কিনা লাগে না।
তাই না? অভাব নাই।
অতএব তার দেখ দেখায় আমিও কিছু কিনবো, আল্লাহ যদি কিনবার দেয় তাই আমরা সহযোগিতা করব, করবো না।
আপনার নাম্বারটাকে দেওয়া যাবে?
হ্যাঁ, আমার নাম্বার zero one seven two seven six
বলেন তো একটু। Zero one seven two seven
six double eight seven five three.
six double eight seven five three.
Mohammad Alamgir Matbar, Diara Narkelbaria union, Sadarpur, Faridpur. আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। চরটার নাম কি বললেন?
এটা হলো পূর্ব দিয়ারা মাতবর কান্দি
পূর্ব দিয়ারা মাতবর কান্দি, নারকেল বাড়িয়া ইউনিয়ন।
কান্দি জি ইউনিয়ন।
আর আপনি মাতবার হিসেবে নাম
আমার নাম মোহাম্মদ আলমগীর মাতব্বর।
আলমগীর মাতব্বর।
প্রাণপ্রিয় দর্শকবৃন্দ, দেশ এবং দেশের বাহির থেকে যে যেখান থেকে এই ভিডিওটি দেখতে পাচ্ছেন, আমি কিন্তু সরাসরি মাতবার সাহেবের সাথে কথা বলে দিয়েছি। এবং এই যে যে জমিগুলো দেখতে পাচ্ছেন প্রতি শত শত বিঘা, এখানে তাদের বংশগত প্রায় বারোশো বিঘা জমি আছে, প্রায় বারোশো। এখানে অলরেডি এই যে যারা এই যে ভুট্টা রোপণ করেছিল, এই ভুট্টা কিন্তু সারা দিন রাত এখানেই ছিল। এখন মাড়াই করে গাড়ি লোডিং করে নিয়ে যাচ্ছে অন্য জায়গায়। কিন্তু মাতবার সাহেব, আপনারা যদি মাতবার সাহেবের মাধ্যমে এই চরে আসতে চান তাহলে স্বল্প টাকায় এক হাজার, দেড় হাজার, দুই হাজার, পঁচিশশো টাকা পর্যন্ত, এর মধ্যে জমি অনুযায়ী দাম, এর মধ্যে আপনারা জমি নিতে পারবেন স্বল্প টাকা। বিদ্যুতের ব্যবস্থা আছে, যাতায়াতের ব্যবস্থা, সরাসরি ঢাকা থেকে অনলি পাঁচচল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার রাস্তা। ঢাকা সর্বোচ্চ কাছে এই চরটি, কাকা ঠিক আছে না?
জি জি
সর্বোচ্চ কাছে ঢাকার এই চরটি, সরাসরি ঢাকার ঢাকা থেকে বাসে আসা যায়। এ আপনার নারিশা ঘাটে আসবেন এবং নারিশা ঘাট থেকে তারপর সরাসরি এই চরে আসতে পারবেন আপনারা যে কোনোভাবে। এই চরে আসার পরে বড় ধরনের প্রজেক্ট তৈরি করতে পারবেন এবং এই চরে বিদ্যুতের ব্যবস্থা আছে, বড় বড় খামার করা যায়, বিশেষ করে একশো বিঘা, দুইশো বিঘা, তিনশো বিঘা পর্যন্ত জমি নিয়ে এই চরে কলা বাগান তৈরি করেছে, এখানে রেকর্ড পর্যন্ত আছে কাকা, ঠিক না?
জি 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 আছে আছে আছে।
এবং এই যে যে দেখতে পাচ্ছেন ভুট্টাগুলো ছয়শো বিঘা জমির উপরে এই ভুট্টা তৈরি করেছে, তাও দূর থেকে এসে। আমি আমি মানিকগঞ্জ থেকে এসেছি, আমার মতো আমি এসেছি ভিডিও করতে আপনাদের দেখানোর জন্য। কিন্তু এই যে দেখতে পাচ্ছেন মানুষ, এরা কিন্তু মানিকগঞ্জের মানুষ, দূর থেকে এসে এখানে এরকম খামার তৈরি করেছে, ভুট্টা তৈরি করেছে, ভুট্টা প্রজেক্ট তৈরি করেছে ছয়শো বিঘা জমির উপরে। এত সস্তায় জমি পাওয়া যায়, আপনারা চাইলেও আসতে পারবেন। মাতবার সাহেবের নাম্বার দেওয়া আছে, তারা খুবই জনপ্রিয় এই এলাকার মধ্যে, তাদের একটা সুনাম এবং নাম আছে। তাদের মাধ্যমে দুই চার পঞ্চাশ জন মানুষ বড় বড় খামার তৈরি করেছে। আপনারা চাইলেও তার সাহায্য নিয়ে এখানে খামার তৈরি করতে করতে পারবেন। আজকে ভিডিওটি এখানে রেখে দিচ্ছি, সবাই ভালো থাকবেন। যে যেখান থেকে ফোন দিবেন অবশ্যই দিনের বেলা ফোন দিবেন, রাতে কেউ ফোন দিয়ে ডিস্টার্ব করবেন না মাতবার সাহেবকে। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকে ভিডিও এখানে রেখে দিচ্ছি। আসসালামু আলাইকুম। ঠিক আছে কাকা।